যুগের পর যুগ ইউজ করার জন্য একটা সেট নিয়ে আসছি ভাই।
ভাই যতই কুকিং সেট কিনি এগুলো বছর দুই বছরের পর টিকে না,
ভাই এমন একটা সেট যেটার মধ্যে উঠারও ভয় নাই, টুটারও ভয় নাই।
তাই নাকি?
জি, আপনার হাত থেকে যদি এরকম পড়ে যায় সেটারও ভয় নাই।
তাহলে এগুলোর দাম বিশ পঁচিশ হাজার টাকা মিয়া।
না ভাই, আজকে তো ডিসকাউন্টে পাবেন, বিশাল ডিসকাউন্ট। আবার কেনার পর, মানে এটা পনেরো পিসের একটা সেট।
হ্যাঁ, আরে বাবা, পুরো টাওয়ার।
জি, কিনবেন পনেরো পিস, গিফট পাবেন ষোলো পিস।
বাহ মাশাআল্লাহ। অ্যাডভান্স লাগবে?
কেনার জন্য কোনো অ্যাডভান্স লাগবে না ভাই, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিয়ে কিনবেন।
আচ্ছা, আছে কি কি একটু জানান দেখি।
ভাই সব আছে। মানে এরকম একটা সেট আপনি ভাবিকে যদি একবার কিনে দেন, দেওয়ার পরে সে আজীবন আপনার জন্যই দোয়া করবে।
হ্যাঁ, এত বড় একটা সেট দেওয়ার পরে মনে হয় আজীবন কিছু লাগবেও না।
এত ভাই, এত বড় জন্য না, এত ভালো একটা সেট।
হ্যাঁ, ওকে,
কেন দেখেন, বেলি শেপের একটা সেট,
বাহ, শেপটা খুব সুন্দর।
চমৎকার। এটা হলো আপনার চুলায় রান্না করবেন, খাবার টেবিলে দিয়ে দিবেন।
হ্যাঁ, সার্ভিং ডিশ, ইন্ডাকশন সাপোর্ট আছে নাকি?
জি, দিয়ে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট আছে।
আচ্ছা, মানে আপডেটটা
এবং খাবারটা রান্না করার পর উপর থেকে দেখা যাবে ভিতরে কি রান্না হচ্ছে।
Transparent glass.
জি, এবং এই গ্লাসগুলো কিন্তু আনব্রেকেবল
হাতলটার কি অবস্থা?
ভাই, ফিক্সড হাতল, নষ্ট হওয়ার ভয় নেই।
আচ্ছা, ওকে, হুম, হ্যাঁ,
ইন টোটাল সেট সবসময় কি আমরা হাড়ি পাই সেটে, কিন্তু এটার মধ্যে মিক্স সব আছে, সব আছে, আছে, নাই বলতে কোনো কিছু নাই।
কড়াই আছে, ফ্রাই প্যান আছে, তাওয়া আছে। ও চলেন দেখি। ওকে, ঠিক আছে।
কি কি আছে সব দেখায় দিব।
হুম হুম হুম,
আমি বলি কি, যত হাঁড়ি পাতিল কিনেন না কেন, এরকম একটা হাঁড়ি পাতিল ভাবিকে দেন, গ্রামের মানুষ দেখতে আসবে যে এটা ভাবি পাইছেন কোথায়।
ওকে, অভাব আর পূরণ হবে না এরকমটা কোনো সুযোগ নাই।
না, এটার মধ্যে সব আছে, মানে সব স্বপ্ন একটার মধ্যেই পূরণ।
আচ্ছা, সব অভাব পূরণ হয়ে যাবে। ঠিক আছে,
জি, কি কি আছে দেখাই। এই যে ছাব্বিশ সেন্টিমিটার একটা বিশাল ক্যাস্ট্রল, বেশি রান্না করতে পারবেন, ছাব্বিশ সেন্টিমিটার।
তিন কেজি মাংস, যাক ঠিক আছে, হইলো ছাব্বিশ সেন্টিমিটার।
জি, একটা বিশ ইয়া চব্বিশ সেন্টিমিটার ক্যাস্ট্রল, ডিজাইনটা দেখছেন চমৎকার, বেলি শেপ।
ক্যাসরোল আছে, বেলি শেপ, এটা প্রেসার কুকারের আগে শেপ ছিল।
জি, তারপরে থাকবে হলো একটা বিশ সেন্টিমিটার ক্যাস্ট্রল, একটা আঠারো সেন্টিমিটার ক্যাস্ট্রল, একটা ষোলো সেন্টিমিটার ক্যাস্ট্রল।
বিশ সেন্টিমিটার। হ্যাঁ, ওকে, পাইছি।
পাইছেন ক্যাস্ট্রলের কাহিনী শেষ।
কড়াই আছে, কড়াই
হ্যাঁ, ছাব্বিশ সেন্টিমিটারে থাকবে একটা কড়াই, এই যে দেখেন।
ছাব্বিশ সেন্টিমিটার কড়াই।
জি, ছাব্বিশ সেন্টিমিটার একটা চমৎকার করে। কেন অনেকের খোলামেলা লাগে, রোস্ট করবেন, একটু নেড়ে চেড়ে দেখে করতে পারবেন, এটার মধ্যে করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, ওকে, ঠিক আছে।
ছাব্বিশ সেন্টিমিটার একটা কড়াই, নিচে দেখেন পাইছেন।
হুম, এই যে ফ্রাইং প্যানও আছে সামনে একটা
জি, এই যে দেখেন একটা চব্বিশ centimetre fry pan পাইছেন।
fry pan. ওকে,
তারপরে থাকবে হলো একটা তাওয়া, এই যে তাওয়া, ছাব্বিশ একটা তাওয়া।
তাওয়ার উপরে তো গিফট রেখে দিয়েছেন দেখা যায়। ওকে, তাওয়াও আছে, ঠিক আছে।
টোটাল হইল গিয়ে
পনেরো পিস।
হাঁড়ি থাকবে পাঁচটা, ঢাকনা পাঁচটা, দশ পিস।
হুম, হ্যাঁ,
একটা ফ্রাই প্যান, একটা ফ্রাই প্যানের ঢাকনা বারো পিস, একটা তাওয়া তেরো তেরো পিস, একটা কড়াই, কড়াই ঢাকনা পনেরো পিস।
বারো পিস, পনেরো পিস।
এই পনেরো পিস কিনবেন, অর্ডার করবেন, মানে টাকা দেওয়া লাগবে না।
হুম, আচ্ছা,
অর্ডার করার সাথে সাথে এখান থেকে ফিন্নি বাটি সেট ক্রিস্টালের, জি, ডেজার্ট বাটি পেয়ে যাবেন এটা ছয়টা।
ডেজার্ট বাটি ছয়টা।
জি, ইউজ করার জন্য আপনি স্টিলের চামিচ দিয়ে খোঁচান, কোনো সমস্যা নাই।
ওকে, দুটা। ওকে,
আপনি তারের মাজন নিয়ে মাজেন, কোনো সমস্যা নাই।
আমাদের উপহার দিয়ে দিলাম কাঠের চামচ।
জি, কাঠের চামিচ দুটো উপর দিয়ে দিলাম।
ওকে, ছয় দুই আট, আট চার বারো।
এখান থেকে চারটা মাজনি মাজার জন্য, আপনি তারের সোফা দিয়ে মাজেন, সমস্যা নেই। তারপর আমরা চারটা মাজনি গিফট দিয়ে দিলাম।
ওকে,
রান্না করার সময় এগুলো কিন্তু গরম থাকবে, ধরার জন্য চারটা লুসনি দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ষোলো পিস উপহার।
এই টোটাল ষোলো পিস পেয়ে যাবেন।
দাম কত?
ভাই দাম যদি বলি আমি একটা একটা করে বললে এই সেটের দাম পড়বে পনেরো হাজার।
আচ্ছা,
আমরা দিব অনলি আট হাজার তিনশো টাকায়, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ কে দিবে ভাই?
কোনো কোনো যত বড় পার্সেল হোক আমরা ডেলিভারির জন্য কোনো টাকা নেই না, আমরা প্রোডাক্ট বেচার সময় অ্যাডভান্সও নেই না।
বিগ পার্সেল।
প্রোডাক্ট হাতে পাবেন সারা বাংলাদেশে, ঘরে বসে নেবেন, তারপরে আমাদের কাছে টাকা দিবেন।